আমি আমার বাংলাদেশের যুবক ভাইদের উদ্দেশ্যে কয়েকটা বিদেশের জন্য কথা বলতে চাই। তারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, কারণ আমি একজন প্রবাসী। আমি জানি এই বিদেশের মাটিতে কোন কাজের চাহিদা আছে, কোন কাজের চাহিদা নাই। ভিডিও একটু লম্বা হতে পারে, যদি আপনি শুনেন আপনার জন্য উপকার হবে ইনশাআল্লাহ। এটা আমি কথা ওয়াদা দিলাম, কারণ আমি বিদেশে এসে আমি নিজে বুঝতেছি। প্রথম কাজ হলো আপনার অযথা ঘরে অলসতা বসে থাকবেন না। পড়াশোনার পাশাপাশি যে কোনো হাতের কাজ শিখবেন। হাতের কাজ যেরকম আপনার এসির কাজ আছে, ফ্রিজের কাজ আছে, ইলেকট্রনিকের কাজ আছে, রেস্টুরেন্টের কাজ আছে, তো কফির কাজ আছে, আর আছে ড্রাইভিংয়ের কাজ, প্রিন্টিং লাইনও আছে। তবে এইগুলো কাজ যদি করে শিখে এসে আপনি বিদেশ আসতে পারেন, ইনশাল্লাহ আপনার কাজের অভাব হবে না, আপনার ভাতের অভাব হবে না, আপনার কষ্ট করতে হবে না। আর সবচেয়ে বড় কথা যে আপনার মন বিদেশ কী বলে বিদেশ আসবেন কি আসবেন না, যদি আপনার মনে বল ঠিক থাকে বিদেশের মাটি অবশ্যই আপনার জন্য, আপনি অবশ্যই বিদেশ আসবেন। আপনি কেউ কথা কান দিবেন না, তবে ভালো লোক দালালের কথা কখনো কান দিবেন না, কারণ দালাল আপনার জীবন ধ্বংস করে দেবে, আপনার এই টক মিষ্টি বানিয়ে দিবে, মিষ্টি টক বানিয়ে দিবে। এটা দালালদের কাজ, কারণ ওর কামই ব্যবসা করা। যদি নিজের আত্মীয় স্বজন, ভাই, মামা, খালু থাকে, অবশ্যই তাদের মাধ্যমে বিদেশ আসবেন, আপনি কখনো অসুবিধা হবে না। আর সবচেয়ে বড় বিষয় হলো, বিদেশে যখন আপনি আসেন, হাতে রান্না বান্না শিখে আসবেন। কারো করুণার পাত্র হয়ে আপনি বিদেশ আসবেন না। আপনি নিজে ঠিক 100, আপনি বিদেশ সব কিছু ঠিক, এটা আমি বলছি ইনশাল্লাহ। কারণ আমি বিদেশের মাটিতে আমি আসছি, আমার জীবনে বহুত এগুলো করছে। আপনি পারেন না, আপনি অনেক কথা শুনতে হবে। যখন বিদেশে আসবেন, নিজের মনোবল ঠিক করে বিদেশে আসবেন না, বিদেশে আমি থাকতে পারবো কি না। বিদেশে আসবেন, বিদেশে মায়ে থাকবেন, ভালো কাজ করবেন, সুষ্ঠুভাবে চলাফেরা করবেন, টাকা গণবেন, টাকা দেশে পাঠাবেন, আপনি নিজেও শান্তি, আপনার পরিবারও শান্তি। এটা আমি কথা দিলাম। আপনি যে কোনো কাজ শিখে আসেন, অযথা কখনো অলসতা করবেন না। যে কোনো কাজ আপনি হাতে হোক, ড্রাইভিং হোক, কাজ শিখে আসবেন, আপনি ভাতের অভাব হবে না। আর হাতের লোকের কাজের জানার লোক বিদেশে অনেক চাহিদা আছে। অবশ্যই পাশাপাশি যে কোনো স্থান থেকে আরবি ভাষা অথবা ইংলিশ ভাষা শিখে আসবেন। আপনার কয়েকটা ভাষা শিখলে আসবে, যেগুলো আপনার প্রয়োজন, কেমন আছো, কী করতেছো, ওইটা দে, এইটা আন, এগুলো আপনি এভরিথিং কয়েকটা ভাষা আপনি শিখে আসবেন। আমি কাউকে খারাপ বুদ্ধি দেই না ভাই, আপনার আমার ভিডিওটা লম্বা হতে পারে, আমি কাউকে বুদ্ধি দিই না। আমি কারণ আমি বলি যে আমার দ্বারা যদি কোনো লোকের উপকার হয় হোক, সে আজ নয় কাল বলতে হবে না, এই ভাইয়ের একটু ভিডিও দেখছি, আমার তার কথা শুনে একটু ভালো লাগছে। সামনে কোনো ভালো জিনিস নিয়ে <clears throat> আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।